লক্ষ্য করবে আমি এই যে শব্দটা খুঁজে পাচ্ছি, এরপরে খা শব্দ আছে, খায়ের কিন্তু কোনো অর্থ নেই, তবে তুচ্ছার্থক অর্থে তুই বা তোরার সঙ্গে খা ব্যবহার হলে তখন খাওয়াকে মিন করে। তো এখানে কিন্তু এই প্রোনাউনের পরে যে খা আছে কোনো অর্থ নেই, এখানেও খা আছে কোনো অর্থ নেই, এখানেও খা আছে। প্রত্যেকটা প্রোনাউনের পরেই কিন্তু আমরা খাকে খুঁজে পাবো। দেখো প্রত্যেকটা প্রোনাউনের পরেই খা আছে, তো এগুলোর কোনো অর্থ নেই। তো একটা জিনিস তোমাদেরকে প্রথমে শেখাই, এই যে আমি আই রয়েছে, তো আমি এর জন্য আমরা আই ব্যবহার করি। আমি এর জন্য কি ব্যবহার করি? আই ব্যবহার করি। এবার দেখো আমরা এর জন্য কিন্তু আমরা উই ব্যবহার করি। কি ব্যবহার করি? উই ব্যবহার করি। তোমরা এর জন্য কিন্তু আমরা ইউ ব্যবহার করি। এই যে আমরা দেখতে পাচ্ছি ইউ মানে তুমি। আবার দেখো তোমরা, এখানে তোমরা শব্দটাও কিন্তু এর ইংরেজি দেখতে পাচ্ছি ইউ। তোমরাটা বহুবচন, যেটাকে আমরা ইংরেজিতে বলি প্লুরাল। তো এক্ষেত্রেও আমাদেরকে ইউ ব্যবহার করতে হয়। দেই মানে হচ্ছে তারা, হি মানে সে, করিম মানে করিম, আর ইট মানে ইহা। এই যে আমরা এই অর্থগুলো কম বেশি সকলেই জানি, এগুলো ছাড়া কিন্তু কোনোদিনই আমরা ইংরেজি বলতে পারবো না, জিনিসটা খেয়াল রাখতে হবে। তো চলো এবার আমরা একটা জিনিস খেয়াল করব। এই যে এখানে হ্রস্বইটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাংলার একটা টাইম, ও এটাও একটা বাংলার টাইম, অন্তস্থ অ এটাও একটা বাংলার টাইম। এই তিনটাকে আমরা দিয়ে খুব সহজে এই সমস্ত বাক্যের অর্থগুলো করতে পারবো। তবে একটা পার্থক্য আছে, এই হ্রস্বইটা যে সবার সাথে বসিয়ে দেবো এমনটা নয়, এটা শুধুমাত্র আমরা উত্তম পুরুষে ব্যবহার করি, যেটাকে ফার্স্ট পারসন বলি। যেমন দেখো আমি এরপরে যে খা শব্দটা রয়েছে, এখানে আমরা হ্রস্বইকে ব্যবহার করে খাই করতে পারি। আবার আমরা এখানেও আমরা হ্রস্বইকে ব্যবহার করতে পারি, নিয়ে খাই করতে পারি। যেমন আমরা খাই, অর্থ করতে পারবো দুইটারই, আমি খাই, আমরা খাই। কিন্তু তুমি এর সঙ্গে হ্রস্বইকে ব্যবহার করো, তাহলে কিন্তু অর্থ ভুল হয়ে যাবে, অর্থ হবে না। তুমি খাই আমরা বলি না, তোমরা খাই এটাও বলি না, এখানেও আমরা হ্রস্বইকে ব্যবহার করতে পারবো না। তাহলে যে কারোর সাথে কিন্তু হ্রস্বই ব্যবহার করা যাবে না। আবার যে কারোর সাথে আমরা ওকেও ব্যবহার করতে পারবো না। যেমন আমি খাও, ওকে ব্যবহার করতে পারবো না। আমরা খাও, এখানেও ওকে ব্যবহার করতে পারবো না। শুধুমাত্র আমরা মধ্যম পুরুষ অর্থাৎ সেকেন্ড পার্সনে ওকে ব্যবহার করি, যেমন তুমি খাও আর তোমরা খাও, তাই না? কিন্তু তারা খাও আমরা বলি না। দেখো তারা খাও বলতে পারি না, সে খাও এটাও বলতে পারি না। তো এই জিনিসটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা হ্রস্বই ও অন্তস্থ অ বাংলার এই তিন টাইমকে আমরা যে কারোর সাথে ব্যবহার করতে পারি না। এবার তোমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, যদি কোনো বাংলা বাক্যের শেষে এই হ্রস্বইটা থাকে তাহলে সেটা হবে সিম্পল প্রেজেন্ট টেন্স। কি হবে? Simple present tense. আর যদি কোনো বাংলা বাক্যের শেষে ও থাকে তাহলে সেটাও হবে সিম্পল প্রেজেন্ট টেন্স। আর যদি কোনো বাংলা বাক্যের শেষে অন্তস্থ অ থাকে তাহলে সেটাও হবে সিম্পল প্রেজেন্ট টেন্স। তো অন্তস্থ অটা শুধু আমরা ব্যবহার করব এই যে তিনটা লাল বর্ণের যে খাগুলো দেখতে পাচ্ছি সেগুলোর সাথে, ওকে।
এবার এসো আমরা আসল জিনিসটা শিখি। একটু আগে শেখালাম হ্রস্বইটা সবার সাথে যুক্ত হতে পারে না, ফার্স্ট পারসনের সঙ্গে যুক্ত হতে পারে। ওটাও সবার সাথে হতে পারে না যে মন মতো ইচ্ছা হলো ওকে যেখানে সেখানে লাগিয়ে দেবো, এমনটা নয়। শুধুমাত্র সেকেন্ড পারসনের সঙ্গে আমরা ওকে যুক্ত করি। আর অন্তস্থ অটা আমরা শুধুমাত্র থার্ড পারসনের ক্ষেত্রেই ব্যবহার করি। তো এগুলাকে একটু আমি মার্ক করে দিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই যে তিনটা আমরা বর্ণ দেখতে পাচ্ছি, তো এগুলো যেখানে সেখানে বসাতে পারছি না। তো ইংরেজিতেও ঠিক এরকমই আমরা ইটকে যেখানে সেখানে বসিয়ে দিতে পারবো না। আমরা যে চাইলে মন মতো ইচ্ছা মতো ইটকে যেখানে সেখানে বসিয়ে দেবো এমনটা হবে না। যেমন দেখো, যদি বলি সে খায়, তো সে এর ইংরেজি কিন্তু হি, সে এর ইংরেজি কি হি। তো আমরা এবার যদি বলি হি ইট, তাহলে কি বাক্যটা হবে? না, হবে না। কেন হবে না? কারণ বাংলার ক্ষেত্রে যদি হ্রস্বই ও এবং অন্তস্থ অকে যেখানে সেখানে না বসাতে পারি, তাহলে এটার বেলায় কেন হবে? হ্যাঁ, এটার বেলাও আমাদের কি করতে হবে, ইটটাকে ইটস, কি করতে হবে, ইটস করতে হবে। তো এখানে শুধু একটা এস যুক্ত করতে হয়েছে, খেয়াল করো এখানে এস যুক্ত হয়েছে আর এখানে কিন্তু এস যুক্ত নেই। এই জিনিসটাই বুঝতে হবে। শুধুমাত্র থার্ড পারসন যেগুলো পাবো, হি, সি, নেম, ইট, এই চারটে সাবজেক্ট যদি আমরা পাই তাহলে আমরা ইটটাকে কি করে ফেলবো, ইটস করে ফেলবো। আমি যদি বলি সে খায় তাহলে বলবো হি ইটস, যদি বলি করিম খায় তাহলে বলতে হবে করিম ইটস। এখানে আমাদেরকে ইটটাকে এখানে নিয়ে চলে আসবো, করিম ইটস মানে করিম খায়। যদি বলি ইহা খায় তাহলে বলবো ইট it's, it it's মানে ইহা খায়। কিন্তু যদি বলি সে খায়, এখানে সে কোনো একজন যদি মেয়ে হয়ে থাকে তাহলে আমাদেরকে বলতে হবে সি it's. ওকে, এই জিনিসটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। হি ছেলেদের ক্ষেত্রে আর সেটা মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। এবার দেখো আমি খাই, এই বাক্যে আমি এর ইংরেজি কিন্তু আই। দেখো তোমরা সকলেই দেখতে পাচ্ছ আমি এর ইংরেজি হচ্ছে আই। এবার যদি আমি ইটস ভার্বকে এখানে লাগিয়ে বলি I it's, অর্থাৎ আমি খাই, তাহলে কি বাক্যটা হবে? না, হবে না। কারণ এখানে আমাদেরকে ইট ভার্ব ব্যবহার করতে হবে, যেখানে সেখানে আমরা ইটসকে ব্যবহার করতে পারবো না। শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে it's verb ব্যবহার করতে হয়। তো এখানে আমাদেরকে বলতে হবে I eat, আমি খাই। I eat মানে আমি খাই। We eat, আমরা খাই। You eat, তুমি খাও। You eat, তোমরা খাও। They eat, তারা খায়। তো I, we, you আর দেই, এই সাবজেক্টগুলোর পরে আমরা ইট ভার্বকে ব্যবহার করব। তো সাবজেক্টের পরে আমরা যদি ভার্বের বেস ফর্ম ব্যবহার করি, অর্থাৎ V1-কে ব্যবহার করি, তাহলে সেটা সিম্পল প্রেজেন্ট টেন্সে বাক্যটা গঠন হয়ে যায়। এবার একটু খেয়াল করবে, আমরা বাংলা টাইমগুলোকে চেঞ্জ করে দিচ্ছি, অর্থাৎ হ্রস্বই টাইমটাকে সরিয়ে আমি ছি এই টাইমটাকে যুক্ত করছি। যদি কোনো বাংলা বাক্যের শেষে এই ছি থাকে তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যায়। তো আমি খাচ্ছি, এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তো এখানে কাজটা কিন্তু কন্টিনিউ প্রেজেন্টে চলছে।
ঠিক তেমনি করে এবার যদি আমি এই ও এই টাইমটাকে সরিয়ে এখানে ছ এটাকে যুক্ত করে দিই, তাহলে হয়ে যাবে তুমি খাচ্ছ। তো এটাও একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যদি কোনো বাক্যের শেষে ছ খুঁজে পাই, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। আবার যদি আমরা এখান থেকে অন্তস্থ অ টাইমকে সরিয়ে আমরা ছে এই টাইমকে যুক্ত করি, তাহলে হয়ে যাবে সে খাচ্ছে। একটু অ্যাডজাস্ট করে নিই, সে খাচ্ছে। এবার একটু লক্ষ্য করো, আমি খাচ্ছি, তুমি খাচ্ছ, সে খাচ্ছে, শুধুমাত্র আমরা টাইমটা চেঞ্জ করেছি। ছি, ছ, ছে এগুলো থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। তো এই ক্ষেত্রে প্রথমে সাবজেক্টটা লিখতে হয়, অর্থাৎ আমি, আমরা, তুমি, তোমরা এগুলো যখন প্রথমে থাকে তখন সেগুলোর ইংরেজিটাকে আগে লিখে নিতে হয়। তারপরেই আমাদেরকে অ্যাম না হলে ইজ না হলে আর ব্যবহার করতে হয় সাবজেক্ট অনুযায়ী। তো খেয়াল করবে, এই যে আমরা আইটা দেখতে পাচ্ছি, আই এরপরে সবসময় আমাদেরকে অ্যাম হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াসে। ঠিক তেমনি করে দেখো, we, you আর দেই, এই তিনটে সাবজেক্টের পরে আমরা আর হেল্পিং ভার্বের ব্যবহার করব। আর একবার খেয়াল করবে, হি, নেম আর ইট, অর্থাৎ হি, করিম আর ইট, এই তিনটে সাবজেক্টের ক্ষেত্রে ইজ ব্যবহার করতে হবে হেল্পিং ভার্ব। তো লক্ষ্য করবে, এই বাক্যটাকে ইংরেজিতে লিখতে হলে প্রথমে আমি এর ইংরেজিটাকে বসিয়ে নেব। তো আমি এর জন্য আই ব্যবহার করতে হয়, তো আইটাকে বসালাম। আই এরপরে হেল্পিং ভার্ব হিসাবে অ্যাম ব্যবহার করতেই হবে, কারণ কাজটা কোন সময়ে করছি ইংরেজিতে এটা বোঝাতে গেলে অ্যামকে ব্যবহার করতে হয়। তো কেন অ্যাম ব্যবহার করলাম এই জিনিসটা তোমাদেরকে একটু পরেই তোমাদেরকে বোঝাচ্ছি, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। তো আগে উদাহরণগুলোকে ইংরেজিতে করি। তো I am পর্যন্ত হয়ে গেছে, এরপরে কিন্তু আমাদেরকে খাচ্ছি এর ইংরেজিটা ব্যবহার করতে হবে। তো খাওয়া এর ইংরেজি কিন্তু ইট, কিন্তু কাজটা যে কন্টিনিউ হচ্ছে এটাকে বোঝাতে গেলে এই ইট এর সঙ্গে আইএনজির ব্যবহার করতে হয়। কি করতে হয়? আইএনজি এর ব্যবহার করে ইটিং করতে হয়। তো আমাদেরকে ইটিং ভার্ব ব্যবহার করতে হবে, তাহলে হয়ে যাবে I am eating. খেয়াল করো, I am eating এর অর্থ হচ্ছে আমি খাচ্ছি। এবার যদি দেখো বলা হয় তুমি খাচ্ছ, এই বাক্যে তুমি এর ইংরেজিটা আগে বসাতে হবে। তো তুমি এর জন্য ইউটাকে আগে ব্যবহার করতে হবে, ইউ এরপরে কিন্তু হেল্পিং ভার্ব হিসাবে আর ব্যবহার করতে হয়। তো আরটাকে আগে ব্যবহার করব এবার। ওকে, আমরা আরটা বসিয়ে ফেলেছি। এরপরে আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে, তো ভার্ব আমরা ব্যবহার করব ইটিং। ওকে, তো ইটিংটাকে বসিয়ে ফেলছি, তাহলে হয়ে যাবে you are eating, অর্থাৎ তুমি খাচ্ছ। কিন্তু যদি বলা হয় সে খাচ্ছে, তো সে এর ইংরেজি আগে হি ব্যবহার করতে হবে, হি বসাচ্ছি। এরপরে আমরা is helping verb ব্যবহার করব, এরপরে আমাদেরকে ইটিং ব্যবহার করতে হবে, তো আমরা ইটিংটাকে এখানে বসিয়ে ফেলবো।
এবার একটু লক্ষ্য করো, অ্যাম এই হেল্পিং ভার্বটা ইটিংকে সাহায্য করছে সঠিকভাবে অর্থ করতে, অর্থাৎ এখানে এই যে ছি সেন্সটা দিচ্ছে, এই কাজটা করছে মূলত অ্যাম। তো এখানে সঠিকভাবে অর্থ করতে সাহায্য করছে আমাদেরকে হেল্পিং ভার্ব, আর কাজটা যে প্রেজেন্টেই হচ্ছে সেটাকে জানিয়ে দিচ্ছে এই অ্যাম। এই অ্যাম এর পরিবর্তে যদি ওয়াজ ব্যবহার করা হতো, কি বললাম? হ্যাঁ, ওয়াজ, তাহলে আমরা এই ইটিংটার অর্থ তখন করব ছিলাম দিয়ে। কি দিয়ে? এই ছিটা হয়ে যাবে তখন ছিলাম, তো তখন এর অর্থ হয়ে যাবে আমি খাচ্ছিলাম। তো I am eating মানে আমি খাচ্ছি, কিন্তু যখন বলবো I was eating তখন এই ইটিংয়ের অর্থ হবে খাচ্ছিলাম। মাথায় যেন এই জিনিসটা আমাদের থাকে। ঠিক তেমনি করে দেখো you are eating, তো এখানে আর এই হেল্পিং ভার্বটা ইটিংকে সাহায্য করছে কাজটা যে প্রেজেন্টে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। আর এখানে যে ছ এই শব্দটা আমরা খুঁজে পাচ্ছি, এই সেন্সটাকে দিতে সাহায্য করছে আর। তো আমরা ঠিক একইভাবে যদি আমরা এখানে ওয়ের ব্যবহার করি, ইউ এর পরে যদি আমরা ওয়ের ব্যবহার করি, তখন এই ইটিংটারই অর্থ আবার চেঞ্জ হয়ে যাবে, তখন এই ছটা হয়ে যাবে ছিলে দিয়ে। তখন বলতে হবে তুমি খাচ্ছিলে, তখন ইটিংয়ের অর্থ হবে তুমি খাচ্ছিলে। তো you were eating তখন বলবো তুমি খাচ্ছিলে, আর যখন বলবো you are eating তখন অর্থ হবে তুমি খাচ্ছ। ঠিক তেমনি করে দেখো সে খাচ্ছে, he is eating, এখানে ইজ ইটিংকে সাহায্য করছে কাজটা কোন সময়ে করছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য, আর এখানে যে ছ্যা সেন্সটা দিচ্ছে এই কাজটা করছে মূলত আমাদের is helping ভার্বটি। এবার যদি ঠিক একইভাবে আমরা ইজ এর পরিবর্তে ওয়াজ ব্যবহার করতাম, ইজ এর পরিবর্তে যদি এখানে আমরা ওয়াজ ব্যবহার করতাম তাহলে এই ইটিংটার অর্থ কিন্তু আবার চেঞ্জ হয়ে যেত, তখন এই ছ্যা এর পরিবর্তে হয়ে যেত সে খাচ্ছিল, এখানে ছিল দিয়ে আমাদেরকে অর্থটা করতে হতো। তো he is eating মানে সে খাচ্ছে, কিন্তু যখন বলবো হি ওয়াজ ইটিং তখন অর্থটা করতে হবে সে খাচ্ছিল।
তাহলে নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো, আমরা যদি প্রেজেন্টে কোনো কাজকে করতে যাই কন্টিনিউ, তাহলে আমাদেরকে অ্যাম, আর এবং ইজ এই তিনটা হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। কিন্তু যদি পাস্টে করতে যাই তাহলে আমাদেরকে ওয়াজ বা ওয়্যার এই দুইটা হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। আর যদি ফিউচারে করতে যাই তাহলে will be helping ভার্বের সাহায্য নিতে হবে। তো একটা জিনিস খেয়াল করেছো, আমি খাচ্ছি বাংলাতে চেঞ্জ হচ্ছে, ভার্বটা ক্রিয়াটা কিন্তু চেঞ্জ হচ্ছে, খাচ্ছিটাকে খাচ্ছতে চেঞ্জ করা যাচ্ছে, আবার সে খাচ্ছে এই খাচ্ছটাকে আবার খাচ্ছেতে চেঞ্জ করা যাচ্ছে। কিন্তু দেখো ইটিং কিন্তু একটাই, ইটিং কিন্তু একটাই। এই খাচ্ছি থেকে খাচ্ছেতে পরিবর্তন করতে হলে এই আরকে দিতে হচ্ছে। ঠিক তেমনি করে এই খাচ্ছে থেকে সরি, খাচ্ছ থেকে এই খাচ্ছেতে আনতে হলে আমাদেরকে ইজকে ব্যবহার করতে হবে। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, আমাদেরকে এই জন্যই হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে। বাংলার মতো কিন্তু এই জিনিসটা নয় যে বাংলাতে ক্রিয়া পরিবর্তন হবে, কিন্তু আমাদেরকে ইংরেজিতে ক্রিয়ার পরিবর্তন করার প্রয়োজন হয় না। তো এই কাজটা করে দেয় হেল্পিং ভার্ব। তো বন্ধুরা, এই জন্যই কিন্তু আমরা হেল্পিং ভার্বের ব্যবহার করি। তো আশা করি তোমরা জিনিসটাকে বুঝতে পেরেছো। তো এরপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, সেই জিনিসগুলো পরের ক্লাসে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।